আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর।
या देवी सर्वभूतेषु।
মা, মা, মাস্টারমশাই বলেছে মহালয়া উপলক্ষে কাল আমাদের স্কুল ছুটি থাকবে।
আচ্ছা বেশ,
মা, মা, খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি কিছু খেতে দাও।
ঠিক আছে, তুই মুখ হাত পা ধুয়ে আয়, আমি তোর জন্য খাবার বাড়ছি। মা, মা, মহালয় মানে কি? তুমি দাদার সাথে আগে খাবার খেয়ে নাও, তারপর আমি তোমাকে মহালয়ের কাহিনী শোনাবো, কেমন?
মা, আমি খেলতে গেলাম।
বেশি দেরি করবি না কিন্তু, সন্ধ্যা নামার আগে ফিরে আসবি।
মা, মা, মহালয়ার কাহিনী শোনাবে না?
হ্যাঁ বাছা আমার, শোনাবো তো। ঠিক আছে, শোনো তাহলে। বহু সময় আগে এই পৃথিবীতে এক অসুরের জন্ম হয়। নাম ছিল তার মহিষাসুর। তার চেহারা মানুষের মতো হলেও মুখ ছিল মহিষের মতো, তাই তাকে মহিষাসুর বলা হতো। এই মহিষাসুর দেবতাদের একদম পছন্দ করত না।
একদিন মনে মনে সে একটা ফন্দি আঁটল। তারপর সেই মহিষাসুর একান্তে পাহাড়ের ভেতর একটি গুহায় বসে ধ্যান করা শুরু করলো। দেখতে দেখতে বহু সময় কেটে গেল, কিন্তু মহিষাসুর ধ্যান করা ছাড়ল না। সে পরম ব্রহ্মার ধ্যানে মগ্ন ছিল।
নমো নমো ব্রহ্মা নমো নমো ব্রহ্মা নমো নমো ব্রহ্মা।
তার এই ধ্যানে দেবতাগণরা ভীত হয়। তাই ইন্দ্রদেব মহিষাসুরের ধ্যান ভঙ্গ করার জন্য এক অপ্সরাকে সেখানে পাঠায়। সেই অপ্সরা মহিষাসুরের সামনে গিয়ে নৃত্য করে, কিন্তু তাতেও মহিষাসুরের ধ্যান ভঙ্গ হয় না। এই দেখে ব্রহ্মা মহিষাসুরের ওপর খুশি হয়ে তার সামনে প্রকট হয়।
দে রে রে না রে না আ রে দে না রে না রে না।
ব্রহ্মা বলল, আমি খুশি হয়েছি তোমার ধ্যানে, আমি তোমাকে বর দিলাম, তুমি যে কোনো রূপ ধারণ করতে পারবে। অসুর ব্রহ্মাকে প্রণাম করে বলল,
আগে ব্রহ্মদেব, আমি যে অমরত্বের বর চাই।
এই শুনে ব্রহ্মাদেব একটু চিন্তিত হল, কিন্তু মহিষাসুর যেহেতু তার ধ্যান এত কঠোরভাবে করেছে, তাই ব্রহ্মাদেব মহিষাসুরকে অমরত্বের বর দিল। ব্রহ্মা বলল, স্বর্গে মর্তে পাতালে এই ত্রিলোকে তোমাকে কোনো দেবতাগণ বধ করতে পারবে না। এই বলে ব্রহ্মাদেব অদৃশ্য হয়ে যায়। অসুরের হাসির গর্জনে সারা ব্রহ্মাণ্ড যেন কেঁপে ওঠে। শুরু হয়ে গেল মহিষাসুরের অত্যাচার। মহিষাসুর সকল দেবতাগণকে স্বর্গলোক থেকে বিতাড়িত করে এবং নিজে ভগবান ইন্দ্রের সিংহাসনে বিরাজমান হয়। ভীত সকল দেবতারা মিলিত হয়ে ত্রিদেবের কাছে যায়, মহাদেব, বিষ্ণুদেব এবং ব্রহ্মাদেব। অপরদিকে মহিষাসুর, যে কিনা সেই সময় ত্রিলোকের ওপর রাজ করছিল, স্বর্গলোক, মর্ত্যলোক এবং পাতালে, সে গিয়ে এক ঋষিবরের স্থানে আবির্ভূত হয়। ঋষিবর সেই সময় যজ্ঞ করছিল। মহিষাসুর তার রূপ পরিবর্তন করে ঋষিবরের যজ্ঞ ভঙ্গ করে। যজ্ঞ ভঙ্গ হওয়াতে ঋষিবর মহিষাসুরকে অভিশাপ দেয়।
যেই নারী রূপ নিয়ে আমার যজ্ঞ করেছিস, সেই নারী হাতে।
মহিষাসুরের অত্যাচারে যখন ত্রিলোক অতিষ্ঠ, সেই সময় ত্রিদেবের সম্মিলিত তেজে আবির্ভূত হয় মহাজাগতিক শক্তি দেবী দুর্গার।
অপরদিকে মহিষাসুরের কর্ণপাত করেছে এই বার্তা।
দেবতারা এতই কাপুরুষ হয়ে গেছে যে নিজেরা আমার সম্মুখীন না হয়ে এক নারীকে পাঠাচ্ছে আমার সাথে যুদ্ধ করতে, যে কিনা আমাকে বধ করবে। তা কে সেই নারী, আমিও দেখতে চাই। এই কোমল নারী, তুই এসেছিস কিনা আমাকে বধ করতে? যাকে বধ করার ত্রিলোকের কোনো দেবতার সাহস হলো না, তাকে কিনা বধ করবে এক নারী?
হে মূর্খ, যাকে কমল নারী বলছিস, তার তেজের সম্মুখে হতে পারবি তো? আমি সেই মহামায়া, যে কিনা ভিন্ন রূপে বিরাজমান।
ঠিক আছে, আমিও দেখি কত শক্তি।
আমি মহামায়া, আমি মহিষাসুর মর্দিনী, আমি দশভুজা দুর্গা।
আ রে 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 না রে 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 নু।